বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফারুক, আমি কুয়েত প্রবাসী। আমি দীর্ঘ 10 বছর PLID রোগে ভুগতেছি। আমি 2013 সালে অপারেশন হয়েছিলাম একবার, এরপরে কিছুদিন ভালো ছিলাম। এরপর আমার এই সমস্যাটা আস্তে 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 দেখা দিছে, কোমর ব্যথা, PLID সমস্যা। এরপরে আমি ডাক্তার শফিউল্লাহ স্যার প্রধানের যে ভিডিওগুলো ফেসবুকে ইউটিউবে থাকে ওগুলো সবসময় দেখতাম। দেখার পরে আমি এখন ছুটিতে আসছি, কুয়েত থেকে আসার পরে ওনার কাছে আসছি, আসে উনি দেখছে আমারে, দেখার পরে বলতেছে আপনি 8-10 দিন থাকেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এখন আমি ইনশাল্লাহ 8 দিন কমপ্লিট করছি। 8 দিনে মোটামুটি ইনশাল্লাহ 90 ভাগ সুস্থ। এখান থেকে যাইতেছি ইনশাল্লাহ। ডাক্তার, নার্স, ফিজিশিয়ান যারা থেরাপি দিছে সবাই আন্তরিকতার সাথে দিছে, ভাষা ব্যবহার ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব যত্নবান। অপারেশন করছি যে 2013 সালে আমি কুয়েতে অপারেশন করছিলাম। কুয়েতে অপারেশন করার পরে ডাক্তার বলছে যে আপনি মোটামুটি আর সুস্থ, আর লাগবে না। ওই সময় অপারেশন করার পরে জিনিসটা আবার দেখা দিছে। দেখা দেওয়ার পরে আমার মনে করেন এই থেরাপিটা নেওয়ার প্রয়োজন হয়েছে। এখন ডাক্তারের কাছে আসছে, উনি বলছে যে ইনশাল্লাহ আপনি থেরাপি নেন, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ এখানে আসি সুস্থ অনেক অনেক, আমি এখানে অনেক রোগী সুস্থ হয়েছে ইনশাল্লাহ, সবাই ভালো ট্রিটমেন্ট নিতেছে। আর আপনারা আসেন, যারাই আসবেন ইনশাল্লাহ খালি হাতে ফিরবেন না, ট্রিটমেন্ট ভালো। একবার আসে দেখে যান, এরপরে বুঝবেন যে ট্রিটমেন্ট কীরকম। এখানকার থেরাপিস্ট না সবাই ইনশাল্লাহ বন্ধুর মতন বিহেভ করছে, ভালো মানের কথাবার্তা, মনে করেন এদের আচার ব্যবহার সব কিছু ইনশাল্লাহ মনে করেন বন্ধুর মতন। আমরা যে রুগী এখানে ওটা রুগীর মতো লাগবে না, সব কিছু মনে করেন নিজের ফ্যামিলির মতোই সব কিছু সেবা যত্ন করছে ওরা। সবার কাছে এটাই বলবো যে আপনারা আসিয়েন, আর এখানে সেবা যত্ন ভালো। আর সবাই স্যারের জন্য দোয়া করবেন, স্যার কিন্তু অত্যন্ত ভালো মানুষ, ওনার সেবা যত্ন অনেক ভালো, আমিও ভালো পাইছি ইনশাল্লাহ। স্যার ভালো থাকুক, আল্লাহ ওনাকে হয়ত দারাজ করুক। আর আপনারা স্যারের জন্য দোয়া করবেন, আর স্যারও ইনশাল্লাহ অনেক ভালো মানুষ। আচ্ছা, এই বলে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।